গতকালকে থেকেই অ্যাডভোকেট ফজলুর রহমানের বিরুদ্ধে অনেক ধরনের আন্দোলনের কথা শুনছি, ফেসবুকে দেখলাম, সকাল থেকেই দেখছি তার বাসার সামনে অনেক আন্দোলন হচ্ছে।
এই বাসা নিয়ে এত ঝামেলা। এখানে আছেন আমাদের
যেহেতু আমার খুব কাছাকাছি ছিলাম, ইচ্ছে হলো যে যাই একটু ঘুরে আসি, দেখি যে আসলে কি ঘটনা ঘটছে। কিন্তু এখানে এসে এখানে এসে যা দেখলাম কি বলবো, কিছুই না।
দুর্নীতি দমন কমিশনের সামনে থেকে,
কে আন্দোলন করছে, কে আন্দোলনকারী, বা কিভাবে কি হচ্ছে,
পাশে হচ্ছে শিল্পকলা একাডেমি, জাতীয় নাট্যশালা।
কিছু video করলাম।
যদিও এখানে এখন সেনা ক্যাম্প,
এই হলো অবস্থা, দেখেন আপনারা চতুর্দিকে তাকিয়ে। আর video সামনেই বাসা, এই বাসার সামনে দুদকের সামনে যে বিশতলা বিল্ডিং, সেখানেই থাকেন উনি।
আন্দোলন যারা করছে।
যা বলেছেন উনি প্রকাশ্যেই তো বলেছেন, আর যারা আন্দোলন করছে তারাও প্রকাশ্যে আন্দোলন করছে। আসলে কি হচ্ছে বুঝতে পারছি না। ঘুরলাম ফিরলাম দেখলাম, আপনারাও দেখেন, শেয়ার করলাম সবার সঙ্গে। চারদিকে হইচই।
এলাকাটা এখন এভাবেই, এখানে বিভিন্ন জন আসছে উৎসাহ নিয়ে।
গতকালকে থেকেই অ্যাডভোকেট ফজলুর রহমানের বিরুদ্ধে অনেক ধরনের আন্দোলনের কথা শুনছি, ফেসবুকে দেখলাম, সকাল থেকেই দেখছি তার বাসার সামনে অনেক আন্দোলন হচ্ছে। যেহেতু আমার খুব কাছাকাছি ছিলাম, ইচ্ছে হলো যে যাই একটু ঘুরে আসি, দেখি যে আসলে কি ঘটনা ঘটছে। কিন্তু এখানে এসে এখানে এসে যা দেখলাম কি বলবো, কিছুই না। কে আন্দোলন করছে, কে আন্দোলনকারী, বা কিভাবে কি হচ্ছে, কিছু video করলাম। এই হলো অবস্থা, দেখেন আপনারা চতুর্দিকে তাকিয়ে। আর video সামনেই বাসা, এই বাসার সামনে দুদকের সামনে যে বিশতলা বিল্ডিং, সেখানেই থাকেন উনি।
যা শুনে এলাম আর এসে কি দেখলাম,
যা বলেছেন উনি প্রকাশ্যেই তো বলেছেন, আর যারা আন্দোলন করছে তারাও প্রকাশ্যে আন্দোলন করছে।
যা শুনে এসেছিলাম।
আসলে কি হচ্ছে বুঝতে পারছি না।
আমার পিছনে শিল্পকলা একাডেমি, এদিকে দুটো কার্যালয়, আর
ঘুরলাম ফিরলাম দেখলাম, আপনারাও দেখেন,
ফজলুর রহমানের বাসভবন পিছনে এই বিল্ডিংটায়
শেয়ার করলাম সবার সঙ্গে।
যিনি আছে সবাই আন্দোলন করছে।
চারদিকে হইচই।